বারবার দই তৈরি করতে গিয়ে বাড়িতে ব্যর্থ হচ্ছ, দই সঠিকভাবে বসছে না।
দই তৈরিতে ৪টি ভুল ভুল করেও আর করো না, তাহলেই দই হবে একদম পারফেক্ট।
আজকের এই ভিডিওটা একদম মন দিয়ে শেষ পর্যন্ত দেখো, তাহলে যে চারটে টিপস আমি বলে দেবো, এই চারটে টিপস মাথায় রাখলেই দই হবে একদম পারফেক্ট। দই তৈরির প্রথম শর্ত হচ্ছে ঘন ভালো মানের দুধ নিতে হবে। যে কোনো ঘন ভালো মানের লিকুইড দুধ নেবে, সেটা গরুর দুধই হোক বা প্যাকেট দুধ, যে কোনো দুধই নাও, ভালো মানের দুধ নিতে চেষ্টা করবে। এখানে হাফ লিটার দুধে আমি বানাচ্ছি। আজকে আমি টক দই বানাবো। টক দই তৈরিতে অনেক সময় দেখবে বাড়ির তৈরি দই অনেকটা বেশি টক হয়, তো সেটা যাতে না হয় তার জন্য এক চামচ চিনি দিয়ে দেবে, তাহলে দেখবে দইটা কিন্তু তৈরি হওয়ার পর খুব বেশি টক লাগবে না। পারফেক্ট দই তৈরি করার দ্বিতীয় টিপস হচ্ছে দই বীজটা কিন্তু ভালো মানে নিতে চেষ্টা করবে। দই বীজ হচ্ছে কেনা দই, সেটা মিষ্টি দইও নিতে পারো, টক দইও নিতে পারো। আর এই দই বীজটা যেন ঠান্ডা না হয়, যদি ফ্রিজে থাকে বা ঠান্ডা হয় আগে থেকে বের করে রেখে দেবে ফ্রিজ থেকে, যেন নর্মাল তাপমাত্রার হয়ে যায়। তো আমি 1.5 চামচ মতো জল ঝরতে দিলাম দই বীজ। এদিকে দেখো দুধটাকে আমি ঘন হতে বসিয়ে দিয়েছিলাম, সেই দুধটা ফুটে উঠতে শুরু করেছে। এবার দুধটাকে ঘন করে নেব। দই ভালো এবং পারফেক্ট তৈরি করতে গেলে দুধটাকে একটু ঘন করার প্রয়োজন। দুধটাকে একটু ঘন করে নিলে যে দইটা তৈরি হবে সেটা খুব সুন্দর হবে, একদম পারফেক্ট হবে, ঘন থকথকে হবে। তো এখানে চিনি মেশানোর কোনো ব্যাপার নেই, যেহেতু টক দই তৈরি করব, মিষ্টি দই তৈরি করলে এখানে চিনি মিশিয়ে আর একটু ফুটিয়ে নেবে। তো এখানে দুধটাকে কিন্তু ঠান্ডা করতে হবে, তবে পুরোপুরি ঠান্ডা নয়। এটাও কিন্তু দই পারফেক্ট তৈরি করার তৃতীয় টিপস। আঙুলটা ডুবিয়ে রাখতে পারবো এরকম হালকা হাত সহ গরম, পুরোপুরি যেন ঠান্ডা হয় না, আবার বেশি গরমও যেন না থাকে। তো আমি দেখিয়ে দিচ্ছি কীরকম। দেখো আমি আঙুলটা ডুবিয়ে রাখতে পারছি, এরকম হালকা হাত সহ গরম কিন্তু দুধটাকে করে নিতে হবে। এদিকে যে দই বীজটা আমি নিয়েছিলাম সেটা জল ঝরতে দিয়েছিলাম, দই বীজটাকে খুব ভালো করে ফেটাতে হবে। আবারও বলছি, দই বীজটা যেন ভালো হয়, সেটা টক দই হোক বা মিষ্টি দই, ভালো করে জল ঝরিয়ে নেবে আর ফ্রিজের যেন ঠান্ডা না হয়। এবার এই হালকা গরম দুধটাকে দই বীজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে হালকা গরম দুধটাকে দই বীজের সাথে ফেটিয়ে মিশিয়ে নেব। তো দুধটা যেন হালকা গরম থাকে আর দই বীজটা যেন নর্মাল তাপমাত্রা থাকে। আর দই তোমরা যে কোনো পাত্রেই বসাতে পারো। দই তৈরির পদ্ধতি যদি ঠিক থাকে তাহলে কাঁচের পাত্র, প্লাস্টিকের বাটি থেকে শুরু করে মাটির ভাঁড়, যে কোনো পাত্রে পারফেক্ট দই তৈরি হবে। এখানে প্লাস্টিক বাটিতেই আমি বসিয়ে নিচ্ছি দইগুলো। তো দুটো বাটিতে ঢেলে দিলাম। দুটো বাটিতে ঢেলে দেওয়ার পর এবারে কোনো একটা বড় পাত্রের মধ্যে রেখে ঢাকা দিয়ে দিতে হবে। তো আমি একটা পাত্রের মধ্যে এই বাটিটাকে রেখে দিলাম। এবার পাত্রটাকে ঢেকে দিচ্ছি। আর আরও একটা আমি যে পাত্র, সেই পাত্রের মধ্যে আরও একটা দই বসানোর জন্য আমি রেখে দিলাম, তারপরে ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে দ্রুততার সাথে করবে, খুব বেশি দেরি করবে না। তো তারপরে খুব ভালো করে আমি তোয়ালে দিয়ে ঢেকে দিচ্ছি, খুব ভালো করে ঢেকে দেবে। আর এটাকে কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। এটা কিন্তু সর্বশেষ বা 4 নম্বর টিপস, দই বসানোর জন্য কোনো রকম যেন নাড়াচাড়া না হয়, যেখানে রাখবে কোনো রকম যেন নাড়াচাড়া না হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরকম নর্মাল অবস্থাতেই রেখে দেবে, ফ্রিজে রাখার দরকার নেই, ফ্রিজে রাখা যাবে না, বাইরেই রাখতে হবে, কোনো নাড়াচাড়া না হয়। 10 ঘন্টা আমি রেখে দিয়েছিলাম, সারা রাত দেখে দেবে, মোটামুটি 8 ঘন্টা অবশ্যই রাখতে হবে। আর 10 ঘন্টা পর দেখো দই কত সুন্দর বসেছে, একদম পারফেক্ট দই তৈরি হয়েছে। এখানে আমি টক দই তৈরি করেছি, যেহেতু একটু চিনি দিয়েছিলাম 1 চামচ মতো, খুব বেশি অতিরিক্ত টক হবে না। আর দেখো একদম পাত্রগুলোকে উল্টিয়ে দিলেও কিন্তু দই পড়ছে না। তৈরি হয়ে গেল একদম দোকানের থেকেও সেরা সেরা দই। এই দইয়ের স্বাদ যে কোনো কেনা দইকে হার মানাবে। তাহলে বন্ধুরা যে 4টে টিপস আমি বললাম, এই 4টে টিপস যদি মনে রাখো তাহলে দই তৈরিতে আর কোনো ভুল হবে না। ধন্যবাদ।